নমস্কার, আজ বলবো কিন্তু গণেশের আশীর্বাদ প্রাপ্ত হন কিন্তু এই তিন রাশির জাতক এবং জাতিকা। জীবনভর কিন্তু এদের থাকে সুখ এবং উন্নতি, কারণ গণেশকে কিন্তু সিদ্ধিদাতা গণেশ বলা হয়। কারণ আমাদের হিন্দু ধর্মে যে কোনো দেবদেবীরই আমরা পুজো করি না কেন, প্রথমে কিন্তু গণেশের পুজো যদি দিয়ে শুরু না করা হয়, সেই পুজো কিন্তু কখনোই সিদ্ধ হয় না। এবং বছরের যে প্রথম দিন আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী বা হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী বছরের যে প্রথম দিন শুভ নববর্ষ, সেই দিনেও কিন্তু গণেশ এবং মা লক্ষ্মী দেবীর কিন্তু একসাথে কিন্তু পুজো করা হয়। তবে গণেশের কৃপা তো সবাই পায় না, তিন রাশির জাতক এবং জাতিকা কিন্তু গণেশের কৃপা কিন্তু খুব সুন্দরভাবে পায়। আর গণেশ কৃপা না করলে যে কোনো কাজে কিন্তু কোনোভাবেই আমাদের সিদ্ধলাভ করা সম্ভব কোনোভাবেই নয়। তবে এই তিন রাশি যে পায়, এই তিন রাশি জাতক এবং জাতিকা হলো মিথুন রাশি, মকর রাশি এবং কিন্তু মেষ রাশি। তুমি কোন রাশির জাতক বা জাতিকা অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে লিখে জানাতে ভুলো না। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, প্রতিদিনের মতন একটি লাইক, একটি শেয়ার কিন্তু অবশ্যই করে দিও। নমস্কার।